মিষ্টু মিষ্টু,
আরে মায়ের হাতে তো কাদা লেগে গেছে, দাঁড়াও মা আমি কিছু করছি। এই নাও সাবান নাও, এই নাও সোফা নাও, আর এই নাও গামছা। যাও তাড়াতাড়ি হাতটাকে পরিষ্কার করে আসো। এই ভাই তাড়াতাড়ি মাছগুলো ধর, না ধরলে না নিরামিষ খেতে হবে। এই বাবা মাছটা চলে গেল, ধর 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 ধর।
আরে মিষ্টু, এই তুই আর তোর ভাই এই জলের মধ্যে কি করছিস রে?
কি? আরে মা মাছ ধরছি।
কি এই জলে তোরা মাছ ধরছিস?
এই দেখো, এই যে চলে গেল, এই যে, এই দেখো কত বড় বড় বোয়াল মাছ।
কই দেখি দেখি। ইয়ে মা, তাই তো।
হ্যাঁ
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটা গামলা নিয়ে আসছি। এই নে নে নে, এই গামলার মধ্যে মাছগুলো দে। ইয়ে বাবা রে, এই জলে দেখো কত মাছ এসছে। এই দে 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 দে। ওরে বাবা রে, এক গামলা মাছ, বড়টা ইলিশ মাছ।
হ্যাঁ ওটা ইলিশ মাছ বড়টা। হ্যাঁ
এই মিষ্টু, এই মাছগুলো তোরা ভাজি করে খাবি না ঝোলে খাবি?
মা মা এই মাছগুলো ভাজা করো আর খিচুড়ি বানাও, খিচুড়ির সাথে খাবো মাছ ভাজা।
উমা তাই?
হ্যাঁ
ঠিক আছে, কিছু মাছ ভাজি করব, খিচুড়ি দিয়ে খাবো, আর কিছু মাছ রেখে দেবো ভাজি করে, কালকে তরকারি বানাবো।
হ্যাঁ। উমা কাল তোমার দিদা আসবে, ভালোই হবে।
হ্যাঁ ভালোই হবে দেখো।
আরে ভাই তো চোখ বন্ধ করে আছে, যাই ভাই থেকে একটু ক্যাম্পা খেয়ে নি। হুম মজা এসে যাবে, তোমরা কাউকে বলো না যেন। যাই যাই আমি আবার চোখ বন্ধ করে ফেলি।
আরে দিদি তো চোখ বন্ধ করে আছে, দিদি থেকে আমি একটু ক্যাম্পা খেয়ে নি, মজা এসে যাবে। যাই যাই আমি আবার চোখ বন্ধ করে ফেলি।
কি ব্যাপার, এই ভর দুপুরবেলাতে স্টেডিয়ামের পাশে ছাতা মাথায় এই মেয়েটা কে দাঁড়িয়ে আছে? দেখি তো দেখি তো দেখি তো। এই কে তুমি এইভাবে দাঁড়িয়ে আছো এই রোদের মধ্যে? বাবা সাড়াও তো দিচ্ছে না। আরে কে তুমি? ইয়ে মা, এ তো মিষ্টু।
হ্যাঁ।
এই তুই এই রোদের মধ্যে ভর দুপুরবেলায় স্টেডিয়ামের পাশে কি করছিস দাঁড়িয়ে?
আরে মা এখানে একটু রোদ পোহাচ্ছি।
ওরে বাপরে, এই গরমের দিনে কেউ রোদ পোয়ায়? তুই কি পাগল হয়ে গেছিস?
হ্যাঁ।
বলবি কি করছিলি এখানে?
আরে মা আমি মেলা দেখছিলাম।
মেলা দেখছিলি? তা মেলা তো এই দিকটায়, তুই এই দিকে কি দেখছিস?
হ্যাঁ আমি এই দিক দিয়ে দাঁড়িয়ে এই এই দিক দিয়ে দেখলে এই দিক দিয়ে মেলা দেখা যায়।
তাই নাকি?
হ্যাঁ তুমিও দেখো, তুমিও দেখো মেলা দেখা যায়।
দুষ্টু মেয়ে। দেখ স্টেডিয়ামটা কত সুন্দর আমাদের ফালাকাটা।
হ্যাঁ অনেক সুন্দর।
এই দেখো অনেক সুন্দর।
কিছুদিন আগে দেখেছো ফুটবল ম্যাচ হয়েছিল,
হুম, তখন আমরা আসতে পারিনি।
কারণ আমার শরীর
নাকে ফোড়া উঠে গেছিল মিষ্টুর। এটা আমি কি দেখছি? আমাদের বাগানের গাছে চুপাচুপ হয়েছে। ওরে বাবারে, একটা দুটো তিনটে চার চারটে চুপাচুপ হয়েছে। যাই যাই তাড়াতাড়ি চুপাচুপগুলো নিয়ে আসি। আমার মেয়ে মিষ্টু তো চুপাচুপ খেতে হেব্বি ভালোবাসে। যাই, এখন আর কিনে দিতে হবে না, গাছের থেকে নেব, মিষ্টুকে দেবো আর আমি খাবো। ইয়ে যাই যাই নিয়ে আসি। প্রথমে কোনটা নেব, কোনটা বেশি পেকেছে? মনে হচ্ছে এটাই বেশি পেকেছে। আরে কান্না করছো কেন? দাও, তুমি তো আমাদের বাগানেরই গাছ, দেখেছো আমাকে নিতে দিচ্ছে না। তারপর আমি এটা নেব, এটাও ভালো পেকেছে। দেখি তো দেখি তো এটা পেকেছে নাকি? এটাও পেকেছে। তিন তিনটেই নিয়ে নি, আর একটা থাক, পরে এসে নিয়ে যাব। ওরে বাবারে, গাছ তো খুব রেগে গেছে। ওরে বাবারে, ওরে কিভাবে কাটছে। পালাই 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 পালাই।
লা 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 লা।
<laughs>